আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। যারা যেখান থেকে ভিডিও দেখতেছেন সবাইকে রইল অন্তর অন্তরস্থল থেকে আন্তরিক প্রীতি এবং ভালোবাসা। প্রিয় দর্শক, আপনাদেরকে পূর্বে ভিডিওতে দেখিয়েছিলাম আমার ছোট্ট খামারের কিছু ফাউমি মুরগির ভিডিও। তো পর্যায়ক্রমে আজকেও আপনাদেরকে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে এই তীব্র গরমের মধ্যে ফাউমি মুরগি থেকে আসলে কীরকম ডিম পাচ্ছি, আর হচ্ছে গিয়ে মানুষের মধ্যে অনেক কনফিউশন থাকে আসলে যে কোন মুরগি পাললে ভালো হয়, সোনালি, ফাউমি, ডিমের জন্য লেয়ার বা অন্য অন্য আদার্স যে মুরগিগুলো রয়েছে। তবে আমার কাছে তুলনামূলকভাবে মনে হয়েছে আসলে এই আমি 20টার মতো মুরগি রেখেছিলাম। পূর্বে আমার মুরগি ছিল 200, কিন্তু আমি 20টা রেখেছিলাম মুরগির ডিমের জন্য। তো সেখান থেকে গরমে আমার কিছু মুরগি নষ্ট হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন যেগুলো আছে আর কি, এ থেকে আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালোই ডিম পাচ্ছি, খারাপ বললে ভুল হবে। তো এই যে এখন আমার কাছে মুরগি রয়েছে আপনার ডিম পাড়া মুরগি রয়েছে 12টার মতো। তো আলহামদুলিল্লাহ Daily 12টা মুরগি থেকে 10টার মতো ডিম পাই। তো আমার এখানে মুরগির ডিমের রেট চলছে এখন আপনার 70 টাকা হালি। তো সেই হিসাবে আমার কাছে মনে হয়েছে যে আসলে ডিমের জন্য ফাউমি বেস্ট। তো যদি আপনারা চান কেউ ডিমের জন্য পালতে, সেক্ষেত্রে আমার মতামত থাকবে ফাউমি এবং সোনালি দুইটা যদি আপনি পালেন তো আলহামদুলিল্লাহ আপনি লস হবে না, লাভ হবে বিশ্বাস করি ইনশাল্লাহ। এই দেখেন সকালবেলা আমি আসছি, এখানে আমি ডিম দেখছি দুইটা, আর এই যে পাশের যেই ঝুড়িটা রয়েছে এখানে রয়েছে চারটা, অর্থাৎ 6টা ডিম এখন আমি সংগ্রহ করতেছি। আর হয়তো বা 12টার দিকে, হয়তো বা 12টা 1টার দিকে আসলে আমি ইনশাল্লাহ আর 4-5টা ডিম পাবো। তো আমি যেই ডিমগুলো বা মুরগিগুলো পালতেছি এগুলো থেকে আমি আপনার 5 মাসে পুরোপুরি ডিমে আসা শুরু হয়েছে আমাদের ডিমগুলো, মুরগিগুলো। আর হচ্ছে গিয়ে 4 মাসে একটা দুইটা দিত, 4 মাস 4.5 মাস তখন একটা দুইটা দিত। তো এখন আলহামদুলিল্লাহ আমি 12টাও আমাদের ডিম হয়েছে, এমনও দিন গেছে যে 12টা থেকে 12টা ডিম পাইছি। তো সকলে ভালো থাকবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।